পানি দ্বারা ভরাট হয়ে যেত।
হ্যালো
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দরবারে এই
বাবা, এটা কে? হ্যাঁ, তোমার নাম কি গো?
আলিশা আলো।
ও তাই, তোমাকে তো চিনতে পারছি না মনে হচ্ছে। কোথায় যাচ্ছ তুমি?
আমি ফুপির বাড়ি যাচ্ছি।
ও তাই তো, এটা তো আলো বাবু আমাদের, মাশাল্লাহ। এটা মনে হচ্ছে ম্যাচিং করেছে কার সাথে? দেখি তো,
আমি আমার বাবা
কার সাথে ম্যাচিং? বাবা, বাবার সাথে ম্যাচিং করেছে।
বাবার সামনে যাচ্ছি।
ওয়া, চলো এখন আমরা বাবা মেয়ে ম্যাচিং ম্যাচিং বলো।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা যাচ্ছি কোথায়?
ফুপির বাড়ি।
ফুপির বাড়ি। ঠিক আছে।
আমার ফুপি আমাকে দেখলে বুঝতে পারবে না।
বুঝতে পারবে না, চিনতে পারবে না, কি বলবে এটা কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর মাথায় কতগুলো ছুটি, ওয়া, এটা তো
দাঁড়াও, প্রথমে ওদিকে
ওদিকে চলো যে দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, আগে পানিটা পানিটা আগে সরে নিতে হবে।
বড় করে ফেলো একটুখানি।
ওয়াও, কি সুন্দর।
মা এইভাবে ঘুর।
মাথায় পড়েছে। আবার আবার ফুদাও ফুদাও, এখানে ফুদাও, আর এখানে এখানে এইখানে এইখানে। ওয়াও, সুন্দর।
তাকাও, আমরা কোথায়? এই তাকা বাবার দিকে, আমি তাকাতে বলেছি। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আলো,
বম্মা বাড়ি,
আমরা
হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি?
বম্মা বাড়ি।
হ্যাঁ
আমরা সোহাদের বাড়ি যাচ্ছি জাম খেতে।
সচ, ও বাবা, আলোর আলোর গেঞ্জিতে কি লেখা আছে? Mom dad me.
Mom dad me.
হুম, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা সোহাদের বাড়িতে এসেছি আজকে। আর সোহা বাবুদের একটি সুন্দর জাম গাছ আছে, দেখতে পাচ্ছেন। সোহার মা এখন এই জাম পাড়ার জন্য রেডি হচ্ছে, আর আলোর বড় ফুপি এখন জাম নিয়ে ঠিক ভিডিও করার জন্য রেডি হয়ে আছে। আলোর মা আলোর মা দেখেন জাম পাড়ার ব্যস্ত, সে খুব মহা খুশি, হাতে হাতে জাম পেয়ে যাচ্ছে।
আর আমার বাবা গাছে উঠে খাইছে।
আর আলোর বাবা কিন্তু এখন আর জাম খেতে পারেনি, মোটামুটি জাম খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কারণ এখানে সুন্দর সুন্দর জাম।
খুঁজে পেয়েছি।
আর এই দেখেন এরা খুব খুশি। এই যে আপনারা এদিকে আসুন, এদিকে আসুন। ইমু কই, ইমু কই?
ওদিকে দেখো।
ইমু চলে এসো, চলে এসো, চলে এসো, চলো জাম খেতে হবে, জাম খেতে হবে, চলো চলো জাম খেতে হবে। আলো জাম, জাম পড়ো, জাম পড়ো, আলো জাম পড়ো, জাম পড়ো। ওই দেখেন আলোর মা কিন্তু জাম খাওয়া শুরু করেছে, সে কিন্তু মানে একাধারে জাম খেতেই আছে। আর আলোকেও আমি একটা জাম পেড়ে দিলাম, আলো খেয়ে দেন জামটা, হ্যাঁ খুব মজা।
এ বোন, জাম পাকা পর্যন্ত শেষ হওয়া পর্যন্ত আমি থাকি, আর যাবো না বাড়ি।
ওরে আল্লাহ কি জাম, সত্যিই তো গাইজ অনেক মজার জাম। হুম হুম, আমার ধর, আমার ধর,
এর উপরে কি ঝাঁটা দিব? না দাদা,
এখানে এদিক ওদিকে আঙুল চলে যাচ্ছে ক্যামেরা।
কারণ আপন মেয়েকে বলছি।
দেখেন এই যে জাম, আহ মুখে দিলে না হুম গলে যাচ্ছে দাদা, জাস্ট অমৃত অমৃত দাদা। যদি কলকাতা দাদাবাবুদের মতো করে কথাটা বলি না, তাহলে ধরেন যে গলেই যাচ্ছে, মুখে দিতে না দিতেই গলে যাচ্ছে।
আমরা খাই। সিরাজ জমে ক্ষীর হয়ে গেছে।
তবে ক্ষীর হুম হুম জাস্ট যা লাগছে দাদা। জাম খেতে চলে আসুন সোহাদের বাড়িতে। আসলে জামগুলো অনেক বেশ মজা, খুবই মজা।
খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ তুমি খাবা?
তুমি একটু খাবে? এই যে এটা নাও।
হুম আসলে জামগুলো অনেক দেখছেন অনেক সাইজে মোটা আর টেস্টি, অনেক টেস্টি জামগুলো।
চলো আমরা নিচে না খেলবো।
এরকম ছাদের উপরে জাম গাছ থাকলে জাম খাওয়ার মজাই আলাদা। হুম আলোর মা দুদিন এখানে থেকে যায় নাকি?
একদিন।
এদিকে ধরো।
চলো আমি হলো দাঁড়াও।